আপনি কি জানেন, Netaji SubhasChandraBose একসময় ছিলেন ভারতের সবচেয়ে প্রতিভাবান ছাত্রদের একজন। মাত্র 23 বছর বয়সে তিনি পাশ করেন ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায়, যা তখনকার দিনে ছিল সবচেয়ে মর্যাদাপূর্ণ চাকরি। কিন্তু এর পরেই আসে চমক। দেশ তখন ব্রিটিশদের দাসত্বে বন্দী। নেতাজি ভেবেছিলেন, যে চাকরি ব্রিটিশ সরকারের অধীনে, সেটা করে আমি কি করে আমার দেশকে মুক্ত করব? অতএব সবাইকে অবাক করে দিয়ে তিনি চাকরির নিশ্চিন্ত ভবিষ্যৎ ছুড়ে ফেললেন স্বাধীনতা সংগ্রামের আগুনে। ভাবুন তো, নেতাজি যদি এমন নিরাপদ জীবন ছেড়ে অনিশ্চিত বিপ্লবের পথে না হাঁটত, তাহলে কি আমাদের দেশ সত্যি স্বাধীন হতে পারত? এ কারণেই দেশনায়ক SubhasChandraBose আজও আমাদের প্রেরণা হয়ে আছেন। এমন অজানা ইতিহাস জানতে সাথে থাকুন আমার।